আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমি চলে এসেছি Breakup ঝালমুড়ি, যেটা ভাইরাল নিউ মার্কেটে সবাই কম বেশি জানেন। তো আমি আজকে ওখানে চলে আসলাম। তো আমি খুঁজতেছিলাম, আমি খুঁজতে খুঁজতে পুরো নিউ মার্কেট ঘুরতেছি, কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায়।
এখন মুড়ি মাখানো খাবো, অনেক ভাইরাল মুড়ি মাখানো খাওয়ার জন্য।
বন্ধুরা দেখেন, অবশেষে আমি পেয়ে গেছি। এখানে লেখা আছে ঝালমুড়ি, কি কি ঝালমুড়ি আছে। এটা হচ্ছে প্রথমত Breakup ঝালমুড়ি আছে, চোখ লাল করা ঝালমুড়ি আছে, চোখের কান্না ঝালমুড়ি আছে, ভদ্র। তো আমি তো বেশি ঝাল খাই না, আমি কি করব? আমি ভাবলাম কি এত ঝাল খাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমি ভদ্র ঝালমুড়িটা অর্ডার করেছিলাম। এখানে প্লেট হচ্ছে 30 টাকা করেছিল, যেটা
ভদ্র ঝালমুড়ি খেতে আসলাম।
আসলে আমার নিউ মার্কেটে যাওয়া হয়, কিন্তু আমি এটা জানিও এখানে একটা ভাইরাল ঝালমুড়ি মামা আছে, কিন্তু সত্যি কথা বলতে আমার ওইভাবে সময় হয় না, আর ওইভাবে আমি আসলে ঝালমুড়ি বা ফুচকার প্রতি অত ইয়া না, মন চাইলে খেলাম, না খেলে খাইলাম না। তো ভাবলাম যে যেহেতু একটু সময় আসছে, সন্ধ্যা টাইম একটু ট্রাই করে, যেহেতু ওই পাশে গিয়েছিলাম কাজের জন্য। তো এইখানে হচ্ছে দেখেন অনেক ঝাল ছিল, মুম্বাই ঝাল।
চোখের পানি।
তো ওই যে আমার সাথে যে কাজিন ছিল, ও হচ্ছে চোখের পানিটা অর্ডার করছিল, ও অনেক ঝাল নিচ্ছিল। তো তারপরে হচ্ছে আবার বললো না একটু কম করে দিন, আগে ট্রাই করে দেখি। তো আমি বলতেছিলাম যে না, ওকে একটু বেশি করে দিন, অনেক দূর থেকে এসেছে। তো এই মুড়ি মাখানোতে অনেক ঘুগনি ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে এদের দেখতে পাচ্ছেন কিভাবে মামা মানে হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে নিয়েছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত। আমার কাছে ভালোই লেগেছে যে পরিবেশটা, এখানে অনেক ভিড় থাকে এবং আপনি যেটা খাবেন এটা সবসময় মাখাতেই থাকে মাখাতেই থাকে, তার জন্য বেশি একটা ওয়েট করতে হয় না, অর্ডার করার সাথে সাথে পাওয়া যায়। এবং আপনি আপনার চাহিদা মতো আপনি যত খুশি তত ঝাল খেতে পারবেন। তো এখানে যে মাংসের ঝোল টোল দিয়ে আমি দেখাই দিচ্ছি এখানে কি কি আছে, আপনারা দেখতেই পারবেন যে কি কি হচ্ছে যে আইটেম দিয়ে এই মুড়িটা মাখানো হয়। তো এইভাবে এইভাবে করে অর্ডার করে সবাই নিচ্ছিলো। এখানে দেখেন রয়েছে হচ্ছে গরুর মাংস ছিল, মুরগির মাংস, ডিম ভুনা, মানে সব মিক্সড করে এটার মশলাপাতি দিয়ে এটা মাখানো হয়। তো আমি হচ্ছে আমার যে কাজিন ছিল, আমি ছিলাম, আমরা হচ্ছে অর্ডার করে নিয়েছিলাম। আমি ভদ্র ঝালমুড়িটা নিয়েছিলাম, ও নিয়েছিল চোখের পানি। তো চোখের পানিটা হচ্ছে অনেক ঝাল। তো এখানে ছোলাও দেয়া হয়, অনেক মজার ছিল, আমি খেয়েছি। আমি তো ঝাল কম, এই যে ওরটা দেখতেছিলাম যে ওরটা আসলে কেমন হয়, ওকে বলতেছিলাম একটু ট্রাই করতে। দেন হচ্ছে যে ও একটু ট্রাই করতেছিল, ওর পরে আবার ঝাল অ্যাড করছিল। আমি বেশি একটা ঝাল খাই না, তো আমি বললাম যে দেখি আমি একটু ট্রাই করে দেখি। আসলে ঝাল ছাড়া আসলে এখানে মূলত ঝালের জন্যই Breakup ঝালমুড়ি বলতে যে অনেক ঝাল, আবার চোখ লাল করা, চোখের পানি, মুখ লাল করা, অনেক প্রকার নাম আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত।